উহু, আর তাদের একজন ছিল, আপনি জানেন, মানুষ, গ্রাহকরা। আপনি কি জানেন তারা কি চায়? আমি একটু ভেবেছিলাম আর ভাবলাম, মানুষ আসলে কি চায়? এটা একটা ভালো প্রশ্ন। মানুষ কি, দুনিয়া কি চায়? আমি সত্যি এটা নিয়ে ভাবলাম আর মনে হলো বেশিরভাগ মানুষ চায় যেন তাদের কোনো চাপ না থাকে। তারা স্থিতিশীলতা চায়। আর সম্ভবত গত 15-20 বছরে যখন ইন্টারনেট এলো, বেশিরভাগ মানুষ ঠিক করেছিল, আরে আমি এই ইন্টারনেট জিনিসটাতে ঢুকতে চাই। আমি টাকা উপার্জন করতে চাই। আমি চাই যেন চাকরিতে না গিয়েও অনলাইনে যথেষ্ট টাকা রোজগার করতে পারি। আমার মনে হয় এটা আমাদের সবারই একটা ইচ্ছার তালিকা। আমি নিজেও বছরের পর বছর এটা দেখেছি, কারণ আমি ভাবতাম, ওয়াও, নিশ্চয়ই এর চেয়ে ভালো কোনো উপায় আছে। আমার মনে হয় আমাদের প্রত্যেকেই সবসময় বলেছি, নিশ্চয়ই এর চেয়ে ভালো কোনো উপায় আছে। আর আমি এখানে আপনাদের বলতে এসেছি, এই ভালো উপায়টাই আমাকে খুঁজে পেয়েছে। আমার মনে হয় এটা আপনাদের সবাইকেও খুঁজে পেয়েছে। আর জানেন তো, আমরা সব সময় ধৈর্য নিয়ে কথা বলি আর কিভাবে এটা ঘটছে সেটা নিয়ে। আমি জানি আপনি ইন্টারনেটে সারাদিন কাটিয়ে দিতে পারেন, আর সেখানে লাখ লাখ জিনিস আছে যেগুলো বলে আপনি অনেক টাকা উপার্জন করতে পারবেন। কিন্তু আমি শুধু একটাই জিনিস পেয়েছি যেটা আসলেই কাজ করে, আর সেটা এই কোম্পানি। আমি অন্য জিনিসগুলো দেখি, শুধু দেখতে যে মানুষজন কি করছে। সুপ্রভাত অ্যাশ, কেমন আছো? বাহ, আজ অ্যাশ মুফারেহ এখানে আছেন। সবাই অ্যাশকে সুপ্রভাত বলো এবং ধন্যবাদ জানাও। আমি ভাবছিলাম, মানুষ কেন এমন কিছু চাইবে? আর বেশিরভাগ আপনাদের মধ্যে MLM বা অনলাইনে কিছু বিক্রি করার চেষ্টা করেছেন। আর আমার জন্য যেটা আসলেই নজর কেড়েছিল যখন আমি প্রথম শুরু করেছিলাম, সেটা ছিল ডাইরেক্ট ট্রাফিক। এখন আমি জানি না অ্যাশ নতুন অধ্যায়ে কি কি রেখেছেন, কিন্তু আমি মোটামুটি নিশ্চিত ওটা তার মধ্যে একটা, সেই ডাইরেক্ট ট্রাফিক। আর আমি এটা নিয়ে ভাবলাম, জানো তো, এটা কতটা গুরুত্বপূর্ণ। যদি তোমার এখন কোনো ব্যবসা থাকে যেটা তুমি অফলাইনে করো আর সেখানে ট্রাফিক আনতে সমস্যা হচ্ছে, তাহলে এই কোম্পানিটা এই দিকেই সাহায্য করবে। যদি তোমার কোনো ব্রিক অ্যান্ড মর্টার ব্যবসা থাকে, এখানে অনেকেই ব্যবসার মালিক, আর তোমার কোম্পানিতে সরাসরি ট্রাফিক নিয়ে আসা, এটা সত্যিই দারুণ ব্যাপার। আর আগে, এখন ঠিক জানি না, কারণ আমি ওর হয়ে কিছু বলবো না, ও এখানে আছে। ও জিনকে হাই বলছে। ও জিনকে খুব পছন্দ করে, তবে ও তোমাদের সবাইকেই ভালোবাসে। কিন্তু তোমাকে ভাবতে হবে, মানে ধরো যদি তোমার একটা গ্যারেজ সেল হয়, তুমি চাও মানুষজন তোমার গ্যারেজ সেলে আসুক। বেশিরভাগ মানুষ কি করে?
তারা বাইরে গিয়ে তাদের রাস্তার পাশে টেলিফোন খুঁটির নিচে বা সুপারমার্কেটে একটা সাইনবোর্ড লাগিয়ে দেয়। আর আমার বিশ্বাস, এটা আমার ব্যক্তিগত মত, ভবিষ্যতে যখন তোমাদের ওয়েবসাইট চালু থাকবে তখনও তুমি সেখানে এ ধরনের জিনিস পোস্ট করতে পারো। দেখো, আমরা একটা বড় গ্যারেজ সেল বা এস্টেট সেল করছি। আমি মনে করি সরাসরি ট্রাফিক হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটি যেটা তার আছে, এবং আমি মনে করি এটা অনেক মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। ইন্টারনেটে লক্ষ লক্ষ মানুষ নানা কিছু করছে, লক্ষ লক্ষ, কোটি কোটি মানুষ, কিন্তু তাদের কাছে সেই জাদুকরী বোতামটা নেই, সেই জাদুকরী চাবিটা নেই যাতে তারা বলতে পারে কিভাবে আমি মানুষকে আমার ওয়েবসাইটে নিয়ে আসব, কিভাবে আমি মানুষকে আমার বিজ্ঞাপন দেখতে বা আমার প্রচারিত জিনিস দেখতে আনবো। এটা বিশাল বিশাল একটা ব্যাপার। এই কাজটা করার ক্ষমতা আসলেই খুব কঠিন। আমি অনেক বছর আগে এটা চেষ্টা করেছিলাম, এটা মোটেও মজার ছিল না। পুরনো স্টাইলে যেটা আমি জানতাম, সেখানে আসলে আপনাকে কোনো কোম্পানিকে ইমেল করতে হতো এবং বলতে হতো, শুনুন, আপনি কি আমার ব্যবসাটা আপনার সাইটে শেয়ার করতে চান? আমি আপনারটা আমার সাইটে শেয়ার করব। এটাই ছিল একমাত্র উপায় যেটা আমি জানতাম, আর এতে ঘন্টার পর ঘন্টা লেগে যেত। এখন আশ মুফারেহ যেভাবে জিনিসগুলো সেট আপ করছেন, আমার মনে হয় আমরা যেভাবে আগে কথা বলতাম, আমাদের সত্যি এখানে ভালোভাবে খেয়াল করতে হবে। আপনার একটা কোম্পানি আছে। এখন আমি যখন প্রতিদিন ফোর্ডসে কাজ করতে যেতাম, তখন ওরা আমার জন্য কিছু করতো না, আমাকে সবকিছু নিজেই করতে হতো। আমার কাজের প্রতি আমার একটা দায়িত্ব ছিল। আমার মনে হয় আশ মুফারেহ বলেছিলেন, আমাকে মানুষকে সাহায্য করতে হবে, আমি যথেষ্ট দায়িত্বশীল হতে চাই যাতে তাদের ট্রাফিক এনে দিতে পারি। আর যদি তুমি আগের কথা মনে করো, তিনি দেখিয়েছিলেন তিনি এতে কতটা দক্ষ। তিনি ছোট ছোট প্রতিযোগিতা করাতেন, এই ব্যক্তি 1 মিলিয়ন হিট পেতে পারে, বা 1 লাখ বা 10,000। আর একদম ঠিক সময়ে যখন বিজয়ীরা নির্বাচিত হতো, তিনি তাদের ভিডিও শেয়ার করতেন আর সঙ্গে সঙ্গে বলতেন তিনি কি করেছেন। আমার মনে হয় তিনি এতে খুবই দক্ষ। আমি অনেকদিন ধরে এ বিষয়ে তার সঙ্গে আসলে কথা বলিনি, কিন্তু ট্রাফিক আনা ছিল তার বিশেষ দক্ষতা। তুমি মনে রাখো, এত বছর ধরে আশ মুফারেহ একটা দক্ষতা গড়ে তুলেছিলেন ইন্টারনেটে, কম্পিউটারে কিভাবে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে হয়, কিভাবে মার্কেটিং করতে হয়। তিনি একজন খুব ভালো মার্কেটার, সম্ভবত সেরা মার্কেটারদের একজন। আমরা সেটা দেখতে পাই না, কিন্তু তুমি দেখবে যখন আমরা এগিয়ে যাব, যখন সবকিছু শুরু হবে এবং চলতে থাকবে, তখন তুমি সেটা দেখতে পাবে। আর যেমনটা বলেছি, আমি নতুন দিক নির্দেশনা জানি না। আমি জানি এটা অনেক বড় কিছু। আমি জানি গত 4.5 বছর, 5 বছর ধরে এখানে থাকার সময় আমরা যেসব বিষয় নিয়ে কথা বলেছি সেগুলো সম্পর্কে। আমার ব্যক্তিগত মতামত, আর আশ চাইলে আমাকে সংশোধন করতে পারেন, এখনো অনেক কিছু আছে সেখানে, যেমন সরাসরি ট্রাফিক, আমাদের সাহায্য করা, এইসব। মানে ওরা তোমার জন্য একটা ওয়েবসাইট বানিয়ে দেবে। মানুষ আসলে কি চায়? তারা চায় ভালো গ্রাফিক্স, তারা চায় তাদের ব্যক্তিগত ব্যবসাকে পরবর্তী স্তরে নিয়ে যেতে।
এই কোম্পানিটা সবার জন্য সেটাই দিতে চলেছে, পরবর্তী স্তর। ঠিক আছে, তোমার ব্যবসাকে একেবারে জেড লেভেল থেকে এ লেভেল পর্যন্ত নিয়ে যাবে। এটা ট্রাফিককে একেবারে পাগলের মতো বাড়িয়ে দেবে। আর ও আগেও বলেছিল কিভাবে তুমি তোমার লোকাল এরিয়াতে সরাসরি সেই ট্রাফিকটা পাঠাতে পারো। আর আমি সেটাই বলছিলাম গ্যারেজ সেলের কথা। এখন এমন অনেক মানুষ আছে যারা গ্যারেজ সেলে যায়, জিনিসপত্র কেনে, তারপর সেগুলো আবার বিক্রি করে। জি, এটা কিন্তু দারুণ একটা ছোট ব্যবসা। আমি নিজেও আগে করেছি এটা। ভাবো তো, যদি তোমার লোকাল এরিয়াতে সরাসরি ট্রাফিক পাও, ধরো যেমন আমি আগে বই কিনতে যেতাম। আমি তো তোমাকে অনেক আগেই এটা বলেছিলাম। আমি কয়েক ডলারে 100টা বই কিনতাম, তারপর সেগুলো আবার অ্যামাজন বুক স্টোরে বিক্রি করতাম। এটা আমার জন্য খুব লাভজনক ছিল। বিশ্বাস করো বা না করো, এটা আমাকে টিকে থাকতে সাহায্য করেছিল। আসলে এটা অনেক পরিশ্রমের ছিল, কারণ আমাকে অফিস থেকে ফিরে এসে ইমেল দেখতে হতো, কে কি চায়, কার কোন বই লাগবে, সব দেখতে হতো। তারপর আমাকে বইগুলো প্যাকেট করতে হতো, স্ট্যাম্প লাগাতে হতো, আর তারপর পোস্ট অফিসে গিয়ে পাঠাতে হতো। সত্যি বলতে এটা সত্যি অনেক কাজ ছিল। আমি কি টাকা উপার্জন করেছিলাম? হ্যাঁ, আমি টাকা উপার্জন করেছিলাম। কিন্তু ধরো একটা কোম্পানি আসে আর বলে, শোনো, আমরা তোমার ওয়েবসাইট ডিজাইন করতে চাই, আমরা তোমাকে সরাসরি ট্রাফিক দিতে চাই, আর যদি তুমি আরো বেশি ট্রাফিক চাও সেটার জন্য টাকা দিয়ে নিতে পারো। অনেকেই আমাকে এই প্রশ্নটা বছরের পর বছর করেছে, তুমি কি করবে? আমি পুরো ব্যাপারটাই নিচ্ছি। আমি নিজে কিছু টেস্ট আর ট্রায়াল করব, কিন্তু ট্রাফিকের দিক থেকে দেখতে গেলে টেকনিক্যালি আমার সেটা করার দরকার নেই। আমি দেখেছি আশমুফারে আর তার টিমকে, তার নতুন টিম, আমি ভাবতে পারি, আমার বিশ্বাস ওরা একেবারে পাগলের মতো অপেক্ষা করছে এটা শুরু হোক আর ওরা কি করতে পারে সেটা দেখানোর জন্য। আর আমি ভাবছিলাম কি বলবো, হঠাৎ মাথা থেকে সব উড়ে গেল। আপনি যদি ভাবেন, আমি জানি এখানে অনেকেই অনলাইন ব্যবসা করেন, আর আমি জানি আপনারা অনেকেই মাঝে মাঝে একটা ইমেল পাঠান, কিন্তু ভাবুন তো, এমন একটা কোম্পানি আছে যারা আপনাকে সত্যি সাহায্য করবে। ওরা এসে ওরা দায়িত্ব নিয়ে এগিয়ে আসবে। আশমুফারে বছরের পর বছর ধরে বলে আসছেন, আমাকে তোমার জন্য কাজটা করতে দাও, ভারী কাজটা আমাকে করতে দাও, ঠিক আছে, তোমার কাঁধ থেকে চাপটা আমি সরিয়ে দিই। এটা আমার কাছে বিশাল একটা ব্যাপার, কারণ যেমনটা আপনি জানেন, এই মুহূর্তে আপনি যদি কাজ করেন, আপনার কাঁধ থেকে সেই চাপ কেউই সরাচ্ছে না, শুধু আপনি। আপনি কি আরো কিছু টাকা উপার্জন করতে চান? তাহলে আরো কাজ করতে হবে। উহো, এটাই তাই আমি সবচেয়ে পছন্দ করি, কারণ আপনি এতে ঢুকে পড়েন, সাইন আপ করেন, ঠিক আছে। আর আমি জানি না ভবিষ্যতে কি আছে, আমি জানি ভবিষ্যৎ কি নিয়ে আসবে। উহো উহো, বড় এবং সফল হবে।
কিন্তু এমন একটা কোম্পানি পাওয়া যারা আপনার সাইটে ট্রাফিক নিয়ে আসবে, যারা লিঙ্ক তৈরি করবে যাতে আপনি বিজ্ঞাপন দিতে পারেন, তারা আপনাকে মার্কেট করবে, এটা দারুণ। আপনাদের বেশিরভাগেরই মার্কেটিং সম্পর্কে কোনো ধারণা নেই। আমারও নেই, আমি কোনো মার্কেটার নই। ডিগার্মো একজন মার্কেটার, মাফারা একজন মার্কেটার, আমি কিছুই জানি না। যেটুকু জানতাম সেটা বহু বছর আগের কথা। কিন্তু আপনি যদি এটা ভালোভাবে দেখেন, আমি মানুষকে বলি, এখনই এমন অনেক মানুষ আছে, এবং আমি বলছি লাখ লাখ মানুষ এই কোম্পানির উবে যাওয়ার অপেক্ষায় আছে, কারণ তারা জানে এটা তাদের ব্যবসায় সরাসরি ট্রাফিক এনে দেবে। ও যতগুলো প্রোডাক্ট তৈরি করছে সেগুলো শুনুন, ও যা কিছু তৈরি করছে সবই মানুষের জীবন আর ব্যবসায় কিছু যোগ করার জন্য। ঠিক আছে, আয় তৈরি করা। ও বহুবার বলেছে, আমার যতদূর মনে পড়ে 4, 4.5, 5 বছর ধরে একাধিক আয়ের উৎস নিয়ে, একাধিক আয়ের উৎস, এবং সেটা শুধু ওর মাধ্যমেই। এখন আপনার জন্য তৈরি ব্যবসা আছে, সরাসরি ট্রাফিক, আপনি যা যা টুল চাইতে পারেন সবকিছু। আরও ভালো, আরও দ্রুত এআই সংবাদ, ডিজিটাল অটোমেশন, আর আপনাকে শুধু এতে যোগ দিতে হয়। আপনাকে এমন কোনো বিল্ডিং খুঁজতে হচ্ছে না যার জন্য মাসে 40 বা $50 ভাড়া দিতে হবে। আমি এটা দেখেছি, আমার পরিবার এটা ভোগ করেছে। আশকি বুঝে সবচেয়ে বড় দেয়ালটা হচ্ছে যেটা আপনি নিজের মনে তৈরি করেন। কখনোই আপনার মনকে আপনার স্বপ্ন থেকে সরিয়ে দিতে দেবেন না বা আপনাকে হাল ছেড়ে দিতে ঠকাতে দেবেন না। খুব ভালো আশ। ওহো, আমি এটা ওখানে যোগ করব। আরে আমি তো ভুলেই গিয়েছিলাম যে এটা করতে পারি। নিশ্চিতভাবেই। আমি ওকে সেদিন বলছিলাম আশ, যে অন্যরা কিছু বললে তোমাকে যেন পঙ্গু করে না দেয়। বেশিরভাগ মানুষ, আর তোমরা সবাই জানো, যদি তুমি কাজ করো তাহলে তোমার অফিসে অন্তত 2-3 জন তো থাকেই, আর তুমি। আর সবচেয়ে খারাপ কাজ হচ্ছে মাঝে মাঝে তুমি কি করছো সেটা ওদের বলাটা, কারণ তুমি জানো ওরা কি বলবে। তুমি কি মজা করছো, এটা তুমি পারবে না, এটা তুমি করতে পারবে না। আমার এক বন্ধু, অনেক আগেই তোকে বলেছিলাম, সে একটা স্ট্রিপ মল বানাতে চেয়েছিল, আর সবাই বলছিল তুমি পারবে না, এটা অনেক টাকা লাগবে, তুমি পারবে না। সে করে দেখিয়েছে। সবাই অফিসে বলছিল ও পাগল, ও কোনোদিন পারবে না। এই ছেলেটাই করে দেখিয়েছে। সে নিজে স্ট্রিপ মল বানিয়েছে, সে নিজেই ডিজাইন করেছে, অনেক টাকা খরচ করেছে, সবকিছু কপি আর প্রিন্ট করিয়েছে এখানে। আর এটা ছিল টানা 2 বছর শুধু কঠোর পরিশ্রম আর অনেক টাকার ব্যাপার। সে যতটা সম্ভব ওভারটাইম করেছে, কারণ সে যা উপার্জন করত সবই ওই ব্যবসায় ঢেলে দিত। কিন্তু জানো কি, সে এটা বানিয়েছে। মিনিমলটাতে আমার মনে হয় হয়তো 10টা দোকান ছিল। সে সেই দোকানগুলো মানুষ দিয়ে ভরিয়ে দিয়েছিল, আর সে সফল হয়েছিল। তুমি কি জানো প্রতিদিন কত মানুষ চেষ্টা করে, চেষ্টা করে, আবারও চেষ্টা করে?
তারা বোঝে যে আমরা ব্যর্থ হব। আমরা বুঝি হয়তো কিছু একটা ঘটতে পারে। আমি একটা দারুণ গল্প পড়েছিলাম, যেটা আমি জানতাম না, আর আমি ভুলে গেছি সেটা কি ছিল। এটা ছিল একটা ডেলিভারি কোম্পানি। একটু দাঁড়াও, খুবই আকর্ষণীয়। আমি এটা কখনো দেখিনি। এটা ছিল নিয়ে ডেলিভারি সিস্টেমটা কি? আজ আমার মাথাটা একদম ঝাপসা লাগছে। দেখি এটা কি না। ঠিক আছে, আমি এটা তোমাকে পরে শোনাবো। আর আমি এটাও জানি এটা কি। 1970 সালে ফ্রেড স্মিথের কাছে ফেডেক্সের জন্য শেষ $50 ছিল। সে মালিক ছিল। ফেডেক্স তখন ধ্বংসের মুখে ছিল। এখন আমি যা বলতে যাচ্ছি সেটা কাউকে করার পরামর্শ দিচ্ছি না, কিন্তু উনি ঠিক এটাই করেছিলেন। তিনি ক্যাসিনোতে চলে গেলেন। তার কাছে মাত্র $50 ছিল, আর তিনি ব্ল্যাকজ্যাক খেলতে বসলেন আর জানতেন হারলে সব শেষ। ঠিক আছে, কেমন যেন দুর্ভাগ্যজনকভাবে সৌভাগ্যক্রমে তিনি টেবিলে $27,000 জিতে গেলেন। এখন আমি বলছি এটা করতে যাবেন না। তিনি একটা সুযোগ নিয়েছিলেন, ঝুঁকি নিয়েছিলেন, ঘুরে দাঁড়িয়েছিলেন, আর সেটাই ফেডেক্সকে টিকিয়ে রাখার জন্য যথেষ্ট ছিল। এখন সেই কোম্পানিটা পরিণত হয়েছে বছরে $90 বিলিয়ন ব্যবসায় এবং প্রতিদিন বিশ্বজুড়ে লক্ষ লক্ষ প্যাকেজ ডেলিভারি করে। ঠিক আছে, তিনি একটা সুযোগ নিয়েছিলেন। আশ মাফারা, তিনি কিন্তু সেই সুযোগটা নেননি। জানতে চান আমি কেন এটা বলছি? কারণ তিনি ঠিক জানতেন তিনি কি করছেন। তিনি এটা নিয়ে বছরের পর বছর ধরে গবেষণা করেছেন। বলেছেন, দেখো ভাই, না, আমাদের এটা বদলাতে হবে, এটা ঠিক নয় শুধু এই লোকটাই টাকা কামাচ্ছে। তিনি বলছেন, আমরা কেন পারি না? শুনুন, আপনি যদি সত্যি আশ মাফারাকে চেনেন তাহলে জানেন তিনি চান সবাই সফল হোক। তিনি চান না মানুষ কষ্ট পাক। তিনি চান না মানুষ দুশ্চিন্তায় ভুগুক। আমরা তো মর্টগেজের টাকা দিলেই সঙ্গে সঙ্গে টেনশনে পড়ে যাই। ওহো ঈশ্বর, 30 দিনের মধ্যে আবার দিতে হবে, কারণ এটা তো চলতেই থাকে। এখন ভাবুন তো, আপনার যদি এমন একটা ব্যবসা থাকতো যেটা চলতেই থাকতো, বাড়তেই থাকতো, গড়ে উঠতেই থাকতো, কোনো সীমা নেই। ঠিক আছে, শুনুন, এই কোম্পানিতে সফলতা মানে দুপক্ষেরই লাভ। আপনি হারতে পারেন না। আমি আপনাকে বলছি, আমার মতামত, ক্রিস জনসন, আপনি হারতে পারেন না। আর আপনি যদি এটা পরীক্ষা না করেন তখনই আপনি হারবেন। আপনি এটা মিস করে ফেলবেন। এটা হচ্ছে সবচেয়ে বড়, সবচেয়ে দারুণ আর সবচেয়ে পাগলাটে ব্যবসা যা আপনি কোনোদিন দেখেছেন। ঠিক আছে, আমাদের জীবদ্দশায়। ভবিষ্যতে কি হবে আমি জানি না, তবে উনি সবসময় 10 বছর আগেভাগে ভাবতে চান, সেটাও বলেছেন। 10 বছর আগেভাগে, তাই নতুন যে কোনো প্রযুক্তি আসুক না কেন উনি তার অংশ হতে চান।
অধিকাংশ কোম্পানি এতদূর আগে ভাগে ভাবে না। তারা ভাবে, ঠিক আছে, আগামী সপ্তাহে আমরা কি করব। এই লোকটা ভবিষ্যতের কথা ভাবছেন। এক বছর নয়, 10 বছরও নয়, শত শত বছর, যেখানে এটা চলতেই থাকবে। তিনি আমাদের বহুবার বলেছেন, আমাকে তোমাদের উত্তরাধিকার গড়ে তুলতে দাও। ঠিক আছে, শুধু দেখো আমি কি করি, ধৈর্য ধরো আমি কি করি। এটা কঠিন। তুমি জানোই না এই মানুষটা কি কি পেরিয়ে এসেছেন। ঠিক আছে, আমার একটু ধারণা আছে। ঠিক আছে, আমি দেখেছি আমার বাবা মা বছরের পর বছর সংগ্রাম করেছেন, টাকা উপার্জন করেছেন, কিন্তু ব্যবসাটা সবসময় কারো না কারো মেরামতের দরকার হতো। কিছু না কিছু সবসময় নষ্ট হতো। এখানে তোমার সেই দায়িত্ব নিতে হয় না। ঠিক আছে, তোমার সেই দায়িত্ব নিতে হয় না। আমি নিজেই ভাবি, বলি, এই কোম্পানিতে তোমার দায়িত্ব কি? তোমাকে কর দিতে হবে, তোমাকে একটু ভাদাভাদি করতেও হবে, তোমাকে কোম্পানির ভালো দিকগুলো নিয়ে কথা বলতে হবে, মানুষকে কোম্পানির দারুণ দিকগুলো দেখাতে হবে। এতটাই সহজ ব্যাপার। তোমাকে এমন কোনো বিল্ডিং নিয়ে চিন্তা করতে হয় না যার জন্য মাসে $50 খরচ হয়। তোমাকে বিল্ডিং এর চারপাশের ঘাস কাটার চিন্তা করতে হয় না, আলু ঠিক আছে কিনা দেখতে হয় না, টয়লেট পেপার আছে কিনা নিশ্চিত করতে হয় না, পাইপলাইনের কাজ ঠিক আছে কিনা দেখতে হয় না। এইসব ব্যাপার অনেকেই ভাবেন না। আমি এই জীবনটা ছোটবেলায় আমার বাবা মায়ের সঙ্গে কাটিয়েছি। তাদের সবকিছু নিয়েই চিন্তা করতে হতো। তাদের চিন্তা করতে হতো এমন সব মানুষের ব্যাপারে যারা ঠিকমতো কাজ করতো না, চুরি করত। আমার বাবা মা ছিলেন, তারাই ছিলেন দায়িত্বশীল মানুষ। তুমি লোকটাকে নিযোগ দিয়েছ। অনেক সময় এসব খরচ তাদের নিজেদের পকেট থেকেই দিতে হতো। তাই যখন অ্যাশ মাফারা বলেন, আমি তোমাদের এই ব্যবসাটা দিতে চাই, আমি দায়িত্ব নিতে চাই, আমি কঠিন কাজ করতে চাই, আমি প্রত্যেককে উপরে তুলতে চাই, তখন সেটাকে তার প্রকৃত মূল্য অনুযায়ী গ্রহণ করো। শুভ সকাল মিস্টার ডিডারমো। আজ আমার বলার মতো এটাই ছিল মিস্টার।